দেখুন, আপনাদের সকলের পছন্দের একটি ভর্তা, কচুরমুখী ভর্তা আজকে বানিয়ে ফেললাম। তো ভিউয়ার্স, মিমির রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগতম। চলুন তাহলে আজকে আমি কিভাবে কচুরমুখী ভর্তাটা বানালাম আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম এবং কড়াইতে আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি কচুরমুখী কয়েকটা নিয়েছি, কয়েকটা বলতে হচ্ছে হাফ কেজি কচুরমুখী নিয়েছি। তার মধ্যে থেকে কিছু কচুরমুখী আমি এবার রেখে দিয়েছি। তো 250-র মতো কচুরমুখী হবে। এটাকে আমি গরম পানিতে সেদ্ধ দেব। সরি, আমি ফুল কচুরমুখিটাই গরম পানিতে সেদ্ধ দিচ্ছি। এর মধ্যে আমি হাফ কেজি কচুরমুখির মধ্যে এক পা রান্না করব আর এক পা আমি ভর্তা বানাবো। তো আমি এখানে 250 গ্রাম কচুরমুখী আজকে ভর্তা বানাচ্ছি। 250 গ্রাম কচুরমুখির ভর্তা বানানোর জন্য আমি এখানে 4টা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এগুলো আমি সরিষার তেল দিয়ে টেলে নিচ্ছি। এবার আমি এগুলো খুব সুন্দরভাবে তেলে ভেজে নেব। আমি 4 কোয়া রসুন দিয়ে দিলাম। আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচটা একটু বেশি করে দেবেন, মানে 4টার জায়গায় ইচ্ছা করলে আপনারা 6টা শুকনো মরিচ নিতে পারেন, তাহলে ভর্তাটা আরও বেশি ভালো হবে। আমার সব কিছু ভাজা শেষ। একটা প্লেটের মধ্যে আমি ধনে পাতা সহ দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচগুলো ভালোভাবে ডলে নিচ্ছি। এবার আমি কচুরমুখিগুলো আস্তে করে ডলে নেব। কচুরমুখী একদম ডলতে ডলতে পুরো আমি ম্যাশ করে ফেলবো না, ঠিক হালকা থাকবে, এই রকম থাকবে যেভাবে আমি এখন কচুরমুখিটা ডলে নিচ্ছি। দেখুন সব কিছু মিক্স করে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আশা করি আমার আজকের এই কচুমুখী ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ মাছ মাংস খেতে আর মন চাইবে না, এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আজকে আমার এই ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।